দেশের ক্রিকেট উন্নয়নে পার্বত্য অঞ্চলকে বাড়তি গুরুত্ব দেওয়ার আহ্বান আসিফ আকবরের। বান্দরবান জেলা স্টেডিয়াম পরিদর্শনকালে একথা বলেন বিসিবির এই পরিচালক। সেই সাথে এই অঞ্চলের সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে জোর দেন আসিফ। এছাড়া পাহাড়ি অঞ্চলে ক্রীড়াঙ্গনের সমস্যা নিয়ে কথা বলেন স্থানীয় সংগঠকদের সাথে।
বিসিবি পরিচালকের দায়িত্ব গ্রহণের পরই কাজে নেমেছেন আসিফ আকবর। পরিদর্শন করেন বান্দরবান জেলা স্টেডিয়াম। পাহাড়ি অঞ্চলের ক্রীড়াঙ্গনে নানা সমস্যা নিয়ে কথা বলেন স্থানীয় ক্রীড়া সংগঠকদের সাথে। বুধবার বান্দরবান জেলা স্টেডিয়াম পরিদর্শনকালে পার্বত্য অঞ্চলের সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে জোর দেন আসিফ।
খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং বান্দরবান, এটা হচ্ছে আমাদের একটি পিছিয়ে পড়া জনপদ এখানে, এবং এখানে অনেক রিসোর্সেস আছে, এখানকার মানুষ অনেক পরিশ্রমী, হার্ডি। তো আমরা যদি এখানকার বাচ্চাদেরকে ট্রেন্ড আপ করতে পারি এখন থেকেই, আমি মনে করি যে বাংলাদেশের অন্য যে কোনো জেলার চাইতে এখানকার মানুষ অনেক পরিশ্রমী, ফিট। তো সেই নিমিত্তে আমরা আসলে পর্যবেক্ষণ করতে এসেছি, দেখতে এসেছি ব্যাপারগুলি কেমন কেমনভাবে করলে ভালো হয়।
এই অঞ্চলের জেলাগুলো থেকে প্রতিভাবান ক্রিকেটারদের তুলে এনে দেশের ক্রিকেটকে আরও সমৃদ্ধ করার আহ্বান জানান বিসিবির এই পরিচালক। সেই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের তাগিদ আসিফ আকবরের।
আমাদের পঞ্চান্ন ষাট গজের মাঠ আছে, যে আমাদের পার্বত্য অঞ্চলে মাঠের সংকট। তো পঞ্চাশ ষাট গজের মাঠ যদি ক্যাম্পের ভিতরে হয়, আর্মি ক্যাম্পের ভিতরে হয়, আমরা প্রয়োজনে পারমিশন নিব যেন বাচ্চা খেলতে পারে যে কোনো জায়গায়, এটা এনশিওর করা আমাদের দায়িত্ব। তো টার্ফ আসছে, টার্ফ আসবে আরও। তো আমরা চাচ্ছি যে মাঠের সংকট কাটাতে এবং বাচ্চাদের খেলার সংকটটা কাটাতে।
দেশের ক্রিকেটের পাইপলাইন সমৃদ্ধ করতে পার্বত্য অঞ্চলকে বাড়তি গুরুত্ব দেওয়ার আহ্বান আসিফের।
আজীবন মেম্বার আম্পায়ার বোর্ডের।
নাসিফ শুভ, jamuna sports.